নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। মকর রাশির জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান এক সপ্তাহের জন্য, যেখানে আবেগ, ধৈর্য আর সম্পর্কের পরীক্ষা একসাথে হাজির হবে। অগস্টের ১১ থেকে ১৭ তারিখ পর্যন্ত সময়টা এমন হবে যখন দাম্পত্য ও প্রেম জীবনে সামান্য ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে যদি সতর্ক না থাকেন। পুরনো বিষয় মনে করে ঝগড়া করা এই সপ্তাহে যেন একেবারেই না হয়, তাহলে সম্পর্কের উষ্ণতা কমে যেতে পারে। তো চলুন আরো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমত প্রেম জীবনের পূর্বাভাস নিয়ে আমরা কথা বলবো। এই সপ্তাহে মকর রাশির জাতকদের প্রেম জীবনে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে। বিশেষ করে আবেগের ওঠানামা বেশি হলে বৃহস্পতির অবস্থান ইঙ্গিত করছে যে পুরনো কোনো তর্ক বা ভুল বোঝাবুঝি যদি মনে টেনে আনেন তা সহজেই ঝগড়ায় রূপ নিতে পারে। তাই প্রথম পরামর্শ, পুরনো বিষয় তুলে এনে সম্পর্কের আবহ নষ্ট করবেন না। প্রেমে এই সময় বোঝাপড়ার প্রয়োজন অনেক বেশি হবে। আপনার সঙ্গী হয়তো কিছুটা সংবেদনশীল হয়ে পড়তে পারেন, আর সেই সময় যদি আপনি ধৈর্যের বদলে রাগ দেখান তবে সম্পর্কের উষ্ণতা নষ্ট হতে পারে। একে অপরকে পর্যাপ্ত সময় দেওয়া, শোনা এবং সহানুভূতি দেখানো, এগুলো হবে এই সপ্তাহে সবচেয়ে বেশি করণীয়। আপনি যদি দূরত্বে থাকেন তাহলে যোগাযোগের মাধ্যমেই সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব হবে। প্রতিদিন ছোট ছোট বার্তা বা কেয়ারিং দিয়ে আপনার ভালোবাসা প্রকাশ করতে পারেন। এই সপ্তাহে আপনার আবেগ যদি নিয়ন্ত্রণে থাকে তবে অনেক সমস্যা এড়ানো যাবে। আরেকটি বিষয়, নিজের ব্যক্তিগত স্ট্রেস বা কাজের চাপ সঙ্গীর উপরে চাপিয়ে দেবেন না। এই সপ্তাহে সম্পর্ক বাঁচানোর মূল চাবি হবে ধৈর্য ও আবেগের ভারসাম্য বজায় রাখা। বিবাহিত জীবনের পূর্বাভাস যদি আমরা কথা বলি, তো বিবাহিত জীবনে এই সপ্তাহে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষত মানসিক দূরত্ব তৈরি হওয়ার ঝুঁকি রয়েছে। বৃহস্পতিবার ষষ্ঠ ঘরে অবস্থান ইঙ্গিত করছে যে ছোট ছোট বিষয় নিয়েও অকারণে রাগ বা বিরক্তি সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। তাই এই সপ্তাহে সবচেয়ে বড় সতর্কতা হলো পুরনো তর্ক বা অতীতের ভুল বোঝাবুঝি টেনে আনা যাবে না। দাম্পত্য সম্পর্ককে মসৃণ রাখতে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়া হবে প্রধান হাতিয়ার। আপনার জীবনসঙ্গী হয়তো কিছুটা চাপের মধ্যে থাকবেন, তাই তার প্রতি সহকর্মী অথবা সহমর্মী হন। পরিবারের ছোট সদস্যদের খুশি রাখার চেষ্টা করলে দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে। যেমন সন্তানদের সাথে সময় কাটানো, একসাথে কিছু মজার কাজ করা বা পরিবারের সবার জন্য ছোট কোনো আয়োজন করা মানসিক দূরত্ব কমাতে সাহায্য করবে। যদি কোনো বিষয়ে মতবিরোধ হয় তবে তা সাথে সাথেই সমাধান করার চেষ্টা করুন। চুপ থেকে সমস্যাকে জমতে দেবেন না, কারণ জমে থাকা ক্ষোভ ভবিষ্যতে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এই সপ্তাহে শান্ত, ধৈর্যশীল এবং সহানুভূতি আচরণ আপনার দাম্পত্য সম্পর্ককে স্থিতিশীল রাখবে। সিঙ্গেলদের জন্য কি পূর্বাভাস রয়েছে যদি আমরা আলোকপাত করি, তো যারা সিঙ্গেল তাদের জন্য এই সপ্তাহে আবেগের ওঠানামা বিশেষভাবে প্রভাব ফেলতে পারে। চন্দ্র রাশির অবস্থান ইঙ্গিত করছে যে মানসিক চাপ বা পুরনো স্মৃতি আপনাকে নতুন সম্পর্কে আগ্রহী হতে বাধা দিতে পারে। এই সময় হুট করে কারোর প্রতি আকৃষ্ট হয়ে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। এই সপ্তাহে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুন মানুষের সাথে পরিচয় হতে পারে, কিন্তু তার আগে নিজেকে সময় দিন এবং নিশ্চিত হন যে আপনি প্রস্তুত। নিজের আবেগকে নিয়ন্ত্রণ রাখলে ভুল সিদ্ধান্ত এড়াতে পারবেন। সামাজিক যোগাযোগে কিছু ইতিবাচক অগ্রগতি হতে পারে, তবে রোমান্টিক দিক থেকে সঠিক সময় এখনো আসেনি। পুরনো সম্পর্কের প্রভাব বা কষ্ট যদি থেকে থাকে, তবে আগে তা কাটিয়ে ওঠা জরুরি। এই সময়টা নিজের উন্নতি, শখ এবং মানসিক শক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করুন। মনে রাখবেন, ধৈর্যই আপনার সবচেয়ে বড় সহায়। সম্পর্ক ভালো রাখতে করণীয় উপায় কি কি রয়েছে? তো এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপায় হলো শনিবার বয়স্কদের খাবার দান করা। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, এই ধরনের দান শুধু আধ্যাত্মিক উন্নতি আনে না, বরং সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক শক্তি প্রবাহিত করে। বয়স্কদের প্রতি সম্মান ও যত্ন প্রকাশ করলে তা আপনার মনকে শান্ত করবে এবং সেই শান্তি আপনার প্রেম বা দাম্পত্য সম্পর্কে প্রতিফলিত হবে। অনেক সময় জীবনের চাপে আমরা রাগ বা হতাশ নিয়ে সম্পর্কের মধ্যে প্রবেশ করি, কিন্তু এই ধরনের দান সেই নেতিবাচক শক্তি দূর করতে সাহায্য করে। আপনি চাইলে আপনার সঙ্গীকে সাথে নিতেও পারেন, যাতে দুজনের মধ্যেই এই ধরনের যৌথ আনন্দ ও সন্তুষ্টি তৈরি হয়। এতে পারস্পরিক বোঝাপড়া ও সহমর্মিতা বাড়বে। এই উপায় শুধু মানসিক শান্তি দেবে না, বরং আপনার জীবনে সৌভাগ্য, ইতিবাচকতা এবং সম্পর্কের উষ্ণতাও ফিরিয়ে আনতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।